আসরের সময় যে সোজা করে দিয়ে যায়, মাগরিবতে এসে দেখে বাঁকা হয়ে আছে। বন্ধুগণ আমার ভাইয়েরা, এক সপ্তাহ পর একজন এসে সোজা করে দেয়, পরের সপ্তাহে এসে দেখে বাঁকা হয়ে আছে। এক বছর পর দুজন আসে, ওই দুজন এসে দেখে বাঁকা হয়ে আছে। সর্দির মৌসুমে কুর্তি রাতে রাতে আসে, কিন্তু সোজা করতে পারে না। সোজা করতে পারবে কি? পারবে না। বন্ধুগণ আমার ভাইয়েরা, ফজরের আজান হয়, মুয়াজ্জিন ডাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। আমরা দেখি কয়জন মসজিদে আসি? আসি কি? আসি? যে 2 4 5 জন মসজিদে আসে তারাই আসে, এত বক্তব্য আর হয় না। ফজরের আজান চলে গেল, জোহরের আজানে ডাকতেছে মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আসো। কিন্তু কামিয়াবির দিকে মসজিদে আর আমরা আসলাম না। আসরের সময় মুয়াজ্জিন ডাক দিল, মাগরিবের সময় মুয়াজ্জিন ডাক দিল, ইশারের সময় মুয়াজ্জিন ডাক দিল, এবার পরে ফজরের সময় ডাক দিল। পুরো সময়ের মধ্যে আমরা মুয়াজ্জিনের ডাকে সাড়া দিলাম না। দিয়েছি কি? মসজিদের ইমাম সাহেব এক সপ্তাহ পর শুক্রবার দিন কত যত্ন করে করে আদর করে ভাই বলে ডাকে, চাচা বলে ডাকে, বাবা বলে ডাকে, কত যত্ন করে আপনাদেরকে বোঝায়, কিন্তু শুক্রবার পরে আর দেখা যায় না। কথা ঠিক কিনা?